বাংলার মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করেন বাংলায় তিনি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে আঁকড়ে ধরে টিকে থাকতে চান বাংলায় তিনি সন্ত্রাসের রাজনীতিকে আঁকড়ে ধরে টিকে থাকতে চান ভয় ভীতির পর কিছু অনুদান এটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর নির্বাচনের স্টাইল রাজনীতির স্টাইল ভয় ভীতি লুট তরাজ করে নাও তারপর গরু মেরে জুতো দান করার মতন কিছু বক্সিস দিয়ে দাও এইভাবে বাংলায় টিকে আছে এই যে ডাক্তারদের আজকে তিনি ডাকার প্রয়োজন মনে করলেন তিনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীতে আজ থেকে নন তার আমলে গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে তার মন্ত্রিত্বে আরজিকরের মতন ঘটনা ঘটেছে এবং শুধু আরজিকর নয় এ বাংলার প্রত্যেকটা হাসপাতালে দুর্নীতি আজ আজ বিশাল পরিমাণে ব্যাপক পরিমাণে প্রকাশ পাচ্ছে সকল খবর আমাদের কাছে আসে অনেক আসে না সংবাদ মাধ্যম যখন মনে করে যে কোনো বিষয়টাকে মানুষের কাছে তুলে ধরা দরকার তখন সংবাদ মাধ্যম দৌলাতে আমরা দেখতে পাই জানতে পাই আজকে সেই বাংলার মুখ্যমন্ত্রী চিকিৎসক সমাজের মধ্যে আরেকটা বিভাজন তৈরির চেষ্টা করছেন অর্থাৎ চিকিৎসক সমাজের এই আন্দোলন তাকে যে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে সেই প্রশ্নের উত্তর তিনি দিলেন না তিনি প্রশ্নের উত্তর না দিয়ে বিপথে সেই চিকিৎসক সমাজকে বিভাজিত করে তার অনুগত আরেকটা চিকিৎসক বাহিনী তৈরি করতে চাইছেন যেমন করে বাংলার শিক্ষক কুলকে তিনি বিভাজিত করেছেন বাংলার কৃষক বাংলার শ্রমিক বাংলার সাধারণ মানুষ সকলকে যেমন তিনি বিভাজিত করেছেন ঠিক একইভাবে বাংলার চিকিৎসক সমাজকে তার একটা অংশকে তার পক্ষে নিয়ে আসার জন্য তিনি আরেকটা বিভাজনের আরেকটা খাতিরদারির রাজনীতি করছে অনেক বড় বড় আজকে ভাষণ হবে অনেক বড় বড় তিনি অনুদানের কথা বলবেন সুযোগ সুবিধার কথা বলবেন বাংলার মানুষকে যে বার্তা দেবেন যে কয়েকটা ডাক্তার বিপদে পরিচালিত হয়ে এসব করেছে আমাদের কোনো ত্রুটি ছিল না তদন্ত করেছি তদন্ত যদি ধারণা পরে আমরা কি করতে পারি অথচ বাংলার মুখ্যমন্ত্রী তিনি সেই মৃতের মৃতার পরিবারের বাড়িতে গিয়ে আপনি বলেছিলেন আমাদের সাত থেকে দশ দিন সময় দেওয়া হোক আরও যে কটা আসামি আছে ধরে দেব আপনি বলেছিলেন আপনি সেই পরিবারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি আপনি দিয়েছিলেন আজ আপনি তাদেরকে সকলকে বঞ্চিত করে সকলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে চিকিৎসক সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে বাংলার আপামর মানুষের যে দাবি ছিল আর জিগর কাণ্ডের প্রকৃত অপরাধের খুঁজে বের করা হোক তার জন্য চেষ্টা না করে আপনি তাদেরকে আজকে নতুন করে বিভাজনের রাজনীতিতে আপনি উদ্যোগী হয়েছেন এতে বাংলার চিকিৎসা জগতে আরেকটা সংকট তৈরি হবে এই চিকিৎসা জগতের উপরে আমরা ভরসা করে চলি সেই চিকিৎসক জগতে তারা ফাটলের রাজনীতি করে এ বাংলার চিকিৎসক চিকিৎসা ব্যবস্থাটাকে মায়ের ভোগে দিতে চাইবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন